মোটর সাইকেলে বসিয়ে একটা ফাঁকা দিক দিয়ে, জঙ্গলের দিক দিয়ে নিয়ে গিয়েছিলো। আমি মাঝ থেকে মানে লাফ মেরে দিয়েছি। হ্যাঁ, দিয়ে এবার ওরা একটু হয়তো পড়ে গেছে, পড়ে গেছিলাম, তিনজনেই পড়ে গেছিলাম। দিয়ে আমি ড্রেনে সাইডে পড়ে গেছিলাম। ওরা দুজনে তখন উঠে, পেছনে যে বসেছিল সে তখন উঠে আমাকে ড্রেনে খুশি ভরে দিয়েছে হাই টেনে। তারপর আমি বলতে পারবো না আমাকে মারধর করেছে। হ্যাঁ, কিন্তু এটা আমার ধ্যান আছে, পাটাকে ধরে অপরদান চাড়া মেরেছে, এই তখন পর্যন্ত আমি বুঝতে পেরেছি। তারপরে আমাকে কতটুকু মেরেছে না মেরেছে আমি বলতে পারবো না, আমার তখন আমার জ্ঞান ছিল না।
আচ্ছা, আপনি কিসের ফেরি করেন?
আমি চুলের ফেরি করি,
চুল দিয়ে উম,
ওই থালা বাটি প্লেট এসবগুলো দিয়ে।
আচ্ছা, হ্যাঁ, কতদিন ধরে আপনি এই এলাকাতে করছেন?
আমি এখানে প্রায় দুই বছর থেকে আড়াই বছর হবে।
আচ্ছা, আপনি কোন জায়গাতে উম, আপনি থাকেন?
আমি থাকি আগরতলা দশমী ঘাটের ওই এই রাজনগর, আগরতলা রাজনগর দত্তবাড়ি বলে জায়গা আছে, বিএসএফ ক্যাম্পের পাঁচনে, ওখানেই থাকি, বিএসএফ বিএসএফ ক্যাম্পের পিছনে।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি হচ্ছে কলকাতা মুর্শিদাবাদ জেলা,
মুর্শিদাবাদ জেলার কোন জায়গায়?
বেলডাঙ্গা থানা, কাজী সাহা গ্রাম।
আচ্ছা, এই যে যারা আপনাকে মারধর করে, আপনার কাছ থেকে কোনো কিছু ছিনতাই টিনতাই করেছে?
না, আমার সাথে টাকা পয়সা তারা নেয়নি। হ্যাঁ, মিথ্যা কথা বলে লাভ নেই, তারা টাকা পয়সা নেয়নি, ওই আমাকে মারধরটা করেছে আর ওই মিথ্যে অপবাদ ওইটাই দিচ্ছে যে তুই চুরি করেছিস এইটাই। আদার্স মা আমার কোনো জিনিস তবে সাইকেলে কিছু নিয়েছে কিনা আমি বলতে পারবো না, কিন্তু আমার সাথে টাকা পয়সা ওরা নেয়নি।
আচ্ছা, এই কতজন ছিল তারা?
ওরা প্রথম আমাকে যে ডেকে নিয়ে যায়, তখন ও একা যায়, আর ও পিছন পিছন কিন্তু দুইজনা ছিল, একজনের মানে লাল তিলক দেওয়া ছিল, ওই দাদা খুব ভালো ছিল। ও মানে ওর আমি হাত পা চিপে ধরছিলাম, ও বারো বরঞ্চ ও আটকাইছে, মারতে বারণও করেছে। হ্যাঁ, ওই ভাইটাই একটু, ওই দাদাটাই ভালো ছিল। আর বাদ বাকি পাঁচজন আমাকে মারধর করেছে। তার মধ্যে সব থেকে মারধর বেশি করেছে, এবং আমি তো এরকম মানুষ নাম জানি না, ও ওই যে মুখ মুচ পাক দেওয়া ছিল ওই ছেলেটা, আর একটা মোটা শরীর স্বাস্থ্য ভালো, এই দুইজন আমাকে মারধর বেশি করেছে।